তামান্নার মায়ের মুখ বন্ধ রাখার জন্য কি এই টাকা পাঠানো হয়েছিল? কালীগঞ্জ উপনির্বাচনে বিজয় উৎসবকে কেন্দ্র করে যেভাবে বোমা ছোড়া হলো, আর সেই বোমার আঘাতে ছোট্ট ন বছরের Tamannaah কিন্তু মৃত্যুবরণ করেছে, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে। তামান্নার মা বাবার যে হাহাকার, যে কান্না, যে আর্তনাদ, সেটা একেবারে দেখার মতো নয়। আর তামান্নার বাড়িতে গেছিলেন আজকে তৃণমূল congress এর
ডেবরার বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী।
প্রাক্তন আইপিএস অফিসার এবং প্রেরণা সংগঠনের কর্ণধার ডক্টর হুমায়ুন কবির। হুমায়ুন কবির কিছু অর্থ, অর্থাৎ কিছু টাকার একটি প্যাকেট, খাম ভর্তি, খামে মোড়া কিছু অর্থ বা টাকা তিনি সাহায্য করতে চেয়েছিলেন তামান্নার মাকে। তামান্নার মা একেবারে রাগে ফুঁসে উঠলেন। দেখুন সেই ভিডিও।
কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
তামান্নার মা একেবারে হুমায়ুন কবিরকে ঝাঁঝালো ভাষায় আক্রমণ করলেন যে এই টাকা নিয়ে কি করব আমরা, আমাদের তো বাড়ি আছে, আমাদের যাই সম্পত্তি আছে, Tamannaah নেই। তাহলে কি ইনডিরেক্টলি শাসক দল অর্থাৎ তৃণমূল congress হুমায়ুন কবিরকে দিয়ে এই অর্থ সাহায্য পাঠিয়েছিল? তামান্নার মায়ের মুখ বন্ধ রাখার জন্য কি এই টাকা পাঠানো হয়েছিল? তামান্নার মা কিন্তু এই টাকা নিতে অস্বীকার করেছে। যেভাবে আমরা দেখেছিলাম আরজিকরের ঘটনার সময় অভয়ার বাবা মা সরকারের যে সাহায্য দশ লক্ষ টাকার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অর্থ নিতে সরাসরি অস্বীকার করেছিলেন অভয়ার বাবা মা। একইভাবে তামান্নার মায়ের কি মুখ বন্ধ করার জন্যই হুমায়ুন কবির বা হুমায়ুন সাহেব এই এই অর্থ তিনি দিচ্ছিলেন খামে মোড়া? কিন্তু হুমায়ুন সাহেব তিনি কি বলছেন শুনুন।
আমি আমি কোনো সরকারি
ওনাকে বলতে দেন না।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
ভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠন করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি কোনো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি।
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ও সান্ত্বনার।
শুনলেন হুমায়ুন সাহেব তিনি যেটা বললেন যে তিনি কোনো রাজনৈতিকভাবে তিনি এই টাকা দিচ্ছেন না, তিনি একটি অরাজনৈতিক সংগঠন করেন। অনেকেই প্রশ্ন তুলছেন যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আবার তিনি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন করেন, করতেই পারেন, কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক অরাজনৈতিক বিষয়টা কোথাও থেকে একটা গুলিয়ে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। হুমায়ুন সাহেব যে টাকা দিতে চাইলেন, তামান্নার মা কিন্তু নিতে অস্বীকার করলেন এবং ঝাঁঝিয়ে উঠলেন হুমায়ুন সাহেবের উপরে যে এই টাকা কেন, এই অর্থ কেন। এবং সব থেকে দুঃখজনক বিষয় যে তামান্নার মা যে অভিযোগ করলেন, গত দুদিন ধরে কালীগঞ্জের নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদ তিনি মিডিয়ার সামনে এসে বাইট দিচ্ছেন, তিনি খুবই দুঃখিত, মর্মাহত, তিনি একেবারে তার কথা বলার ভাষা পর্যন্ত নেই। কিন্তু আলি আলিফা আহমেদ এখনো পর্যন্ত তামান্নার মায়ের সঙ্গে, তামান্নার পরিবারের সঙ্গে দেখা করলেন না। আলিফা আহমেদ তো একজন মা, তারও তো সন্তান আছে। আলিফা আহমেদ তিনি তামান্নার মায়ের আর্তনাদ, তার কান্না, তার বাবার বুক বুক ফাটা বেদনা, সেগুলো একবারও একটু ভাগ করে নিলেন না তার বাড়িতে গিয়ে। যদিও শাসক দল তৃণমূল congress এর নেতা, মন্ত্রী, সমর্থক এবং সোশ্যাল মিডিয়াতে অনেকেই দাবি তুলছেন যে যারা অপরাধী তাদেরকে সব থেকে বড় সাজা ফাঁসির সাজা দিতে হবে এবং খুব শীঘ্রই গ্রেপ্তার করতে হবে। কিন্তু বিভিন্ন সূত্রে যেটা জানা যাচ্ছে যে কুড়ি জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, মাত্র চারজন নাকি গ্রেপ্তার হয়েছে। এ বিষয় নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন আইনজীবী Bikash Ranjan Bhattacharjee. তিনি বললেন যে এই ঘটনাতে আলিফা আহমেদ অর্থাৎ নবনির্বাচিত বিধায়ককেই গ্রেপ্তার করতে হবে এবং ওই জেলার জেলা সভাপতিকে গ্রেপ্তার করতে হবে। এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি BJP নেত্রী keya Ghosh, congress এর যুব নেতা আসিফ ইকবালের সঙ্গে। কি বললেন Bikash Ranjan Bhattacharjee, keya Ghosh এবং আসিফ ইকবালরা, চলুন শুনে নেব। এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
জেলা তৃণমূলের ওখানকার জেলার যিনি সভাধিপতি তাকে এবং প্রার্থীকে গ্রেপ্তার করা উচিত। একটা কথা বলি, এই রাজ্যে তৃণমূল congress ক্ষমতায় আসার পর তারা বিভিন্ন হত্যাকাণ্ডকে ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করছেন। ব্যবসায়িক স্বার্থে এই অর্থে কি, যে মরে গেছে মরে গেছে, আর একটা টাকা দিয়ে দিলাম এবং তোমরা এই আর এইসব নিয়ে নাড়াচাড়া করো না। ওরা বিভিন্নভাবে চেষ্টা করে, সর্বত্রই যখনই এরকম ঘটনা ঘটে মমতা গিয়ে সরকারি টাকা দিয়ে সাক্ষীর মুখ বন্ধ করার চেষ্টা করেন। এটা ধাক্কা খেয়েছে আরজিকরের ক্ষেত্রে, আর এই তামান্নার ক্ষেত্রেও ধাক্কা খাচ্ছে। এরা বিভিন্ন বর্ণচোরা হয়ে টাকা দিয়ে মানুষকে কিনে নেওয়ার চেষ্টা করে। এদের কাছে জীবনের মূল্য শুধু টাকা। এই হচ্ছে তৃণমূল congress এর আদর্শ।
কিন্তু অন্য
সেই আদর্শতে যারা লালিত পালিত তারা সেটাই করবে।
অন্যদিক থেকে তৃণমূল congress এরই কর্মী সমর্থক নেতারা দাবি তুলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, মানে যারা অপরাধ।
ও তো সব নাটক, এই কিছু এই নাটক না করলে লোকে তো ওদের পেটাবে, তো সেই জন্য এইসব নাটক করছে। লিখে রাখুন, এর কিচ্ছু হবে না, চার পাঁচ দিন পরে সবাই বেল পেয়ে যাবে, তারপরে আস্তে আস্তে ভুলে যাবে এবং ওরা গল্প সাজাবার চেষ্টা করবে যে এটা পারিবারিক দ্বন্দ্ব কিংবা cpim এর অন্তর্দ্বন্দ্ব। এই হচ্ছে ওদের পরিকল্পনা। লিখে রাখুন, আপনারা যা বললাম দুদিন বাদে এইটি হবে।
স্যার, সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে কুড়ি জনের প্রায় কম বেশি কুড়ি জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কিন্তু মাত্র অ্যারেস্ট হয়েছে চারজন।
কেন এফআইআরটা তো হওয়া উচিত সরাসরি ওখানকার তৃণমূলের যে জেলা তৃণমূলের ওখানকার জেলার যিনি
যিনি প্রার্থী তার বিরুদ্ধে এবং
প্রার্থী তো দেখাই করতে যায়নি, তামান্নার মার ক্ষোভ
সভাধিপতি তৃণমূলের জেলা তাঁকে এবং প্রার্থীকে গ্রেপ্তার করা উচিত।
হ্যাঁ।
প্রকাশ করছে।
জেলাসটা তো তারাই পরিকল্পনা করেছেন এবং তাদের আগে থেকেই পরিকল্পনা ছিল যে আমরা এই সময়কে হামলা করব। এত ভয় দেখিয়েও cpim এর পক্ষে আছে, সেইটাকে আরো বেশি অতিরিক্ত ভয় পাওয়ার জন্য এটা ওদের পলিটিক্যাল ডিসিশন।
একেবারে।
কিন্তু ওইসব চারটে পাঁচটে ছেলেকে ধরে কি হবে? তাদের টাকা পয়সা দিয়েছে, তারা চালিয়ে দিয়েছে, কিন্তু এর পেছনে যে আসল লোক তো হচ্ছেই।
দিদি, ইনসাফ বাংলা থেকে আকরামুল বলছি, কেয়াদি বলছেন?
হ্যাঁ বলছি।
দিদি, আজকেও দেখা গেল একটি ইন্টারভিউতে, সেখানে তামান্নার মা অভিযোগ করছে এখনো ওই এলাকার নবনির্বাচিত তৃণমূল congress এর বিধায়ক তিনি এখনো পর্যন্ত সেই পরিবারের সঙ্গে নাকি দেখা করেননি, ক্ষোভ উগরে দিয়েছেন। কি বলবেন?
দেখুন, তিনি তো ভালো করে জানেন যে সদ্য নির্বাচিত বিধায়ক, তিনি জানেন যে তার এই জয়ে একটা ছোট্ট শিশুর রক্ত লেগে আছে, তার এই জয়ে একটা বাচ্চার মায়ের আর্তচিৎকার মিশে আছে। তাই তিনি যতই মিডিয়াকে তিনি প্রচন্ড বাইট দিচ্ছেন, মিডিয়াকে এত কথা বলছেন, বড় বড় কথা বলছেন, তিনি নাকি কতটা দুঃখিত, কতটা তিনি এই বিষয় নিয়ে এত সন্ত্রাস নিয়ে শঙ্কিত। তাতে সন্ত্রাস এবং শঙ্কা অতিক্রম করে তিনি আসতে পারলেন না একবারও তামান্নার মায়ের কাছে। তিনি তো নিজেও একজন মহিলা, তো তিনি একজন মহিলা হয়ে আরেকজন মহিলার কাছে আসতে পারলেন না তার দুঃখটা লাঘব করার জন্য। আসলে এটা তৃণমূলের মডেল। এই যিনি বিধায়ক তিনি বিলক্ষণ জানেন যে সন্ত্রাসের মডেলে তার এই জয় এবং জয়ের পরে তাদের যেভাবে আক্রমণ করা হয়েছে বিরোধীদের, বেছে বেছে বাচ্চাটার বাড়িতে ঢুকে তাকে যেভাবে খুন করা হয়েছে, এটা পরিষ্কার খুন, এটা কোনো নিছক ওই খেলা হবে ডিজে চালিয়ে খুন বা সন্ত্রাস চালানো নয়, ঠান্ডা মাথায় সুপরিকল্পিত খুন করা হয়েছে এবং সেই কারণে বিধায়ক এখনো আসতে পারলেন না। হয়তো তার মনে কোথাও একটা এখনো পর্যন্ত আশা করছি লজ্জা ঘেন্না তিন রয়েছে, বেশি দিন থাকবে না, কারণ তৃণমূল দলে এলে তো লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, তাই বেশি দিন থাকবে না। তাই উনি মোটামুটি জেতার পরে শিখেও গেছেন, তার চোখের চামড়াটা মোটা হয়ে গেছে।
দেখো, খুব মর্মান্তিক ঘটনা, আর এটা নতুন কিছু নয়, এটা তো ট্রেন্ড হয়ে গেছে। আমরা একের পর এক দেখে এসেছি যে প্রতিবার নির্বাচন হোক, যে কোনো নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা, স্টেট লেভেল নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, প্রতিবার এই বাংলায় নির্বাচন এলেই মায়ের কোল খালি হচ্ছে, খুনাখুনি হচ্ছে, বোমাবাজি হচ্ছে। এবং এই যে আমরা কালকে পরশুদিন তামান্নাকে হারালাম, ন বছরের মেয়ে, যে দুনিয়াটা কি সেটাই বুঝলো না, তাকে নিজের প্রাণ হারাতে হলো। এবং সেখানে গিয়ে আমরা বলেছিলাম, আমরা যারা বিরোধী দলের পক্ষ থেকে সেখানে গিয়েছিলাম, দল তো নয়, যারা আমরা গিয়েছিলাম, আমরা এলাকার মানুষকে বলেছি এবং তাদেরও বক্তব্য যে এক দুদিনের মধ্যে হতে পারে মমতা ব্যানার্জি নিজেই আসবেন বা তার কোনো প্রতিনিধিকে পাঠাবেন, একটা টাকার অ্যামাউন্ট পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে তিনি এই ব্যাপারটাকে আহ মানে চেপে ধামাচাপা দেওয়ার ব্যাপার একটা করবেন। এইটা একবার নয়, মানে বারংবার এই জিনিসটাই হয়ে আসছে। তো আমরা এটা মানে ঘোষিত ব্যাপার, তো এটা নিয়ে বলার কিছু নেই। এবার হুমায়ুন সাহেব সেখানে গেছেন একটা মায়ের কাছে, সেই মাইটা মাটার বেদনা, মানে তিনজন বাচ্চা হয়েছে ওর, যেটা আমরা জানতে পেরেছি এর আগে তিনখানা ওর, ওর বাচ্চা হয়েছিল, তারা কোলেই মারা যায়, তারপরে এই Tamannaah হয়েছিল। তো স্বাভাবিকভাবে একজন মা চেয়েছিল যে তাকে বড় করবে, তাকে ইংলিশ মিডিয়াম স্কুলে, যার বাবা পরিযায়ী শ্রমিক, তা সত্ত্বেও তাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়েছে, তাকে নিয়ে কত স্বপ্ন, সেই সমস্ত স্বপ্ন, তাদের আশা, সমস্ত কিছু চলে গেল। তারপরে সেই টাকা নিয়ে তারা কি করবে? তো স্বাভাবিক তাদের যে অ্যাজিটেশন, তাদের যে রাগ, তামান্নার মায়ের যে রাগ, এটা স্বাভাবিক।